নমস্কার সবাইকে, ওয়ান্ডার মহুয়ার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকে শনিবার আর এখন সকাল ওই 10:30। আর আজকে সাজবে পুজোয় আমার ঘর সিরিজ 3। আজকে এটাই লাস্ট সিরিজ। এর মধ্যেই আমি আমার ডাইনিং এরিয়া, আমার ঘরের সমস্ত কিছু মেকওভার একসাথেই দেখিয়ে দেবো। সকালের সমস্ত কাজকর্ম সেরে স্নান, পুজো আর ব্রেকফাস্টটাও করে নিয়েছি। করে নিয়ে সোজা চলে এলাম এই রুমে। বেডটাকে সবার প্রথমে ক্লিন করে নিচ্ছি। তার জন্য আমার আগের যে পুরনো সমস্ত পিলো কভারগুলো লাগানো রয়েছে সেগুলো সব কিছু খুলে নেব। নিয়ে তারপরে আজকে আমার এই রুমটাকে আমি একদম আমার মনের মতন করে সাজাবো। খুব সিম্পলভাবেই মেকওভারটা করব, আশা করি দেখতে ভালো লাগবে। তো বেডটাকে এখন ক্লিন করে নিচ্ছি আর এর মধ্যেই আমার মাও চলে এসেছে। আজকে আমি আমার সোফা, আমার জানলার যে চ্যানেলগুলো হয় সেগুলো সব কিছুই ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ক্লিন হবে। তাই জন্য আমি মাকে ডেকেছিলাম আর মা এসে এখানে সমস্ত কিছু ক্লিন করা শুরু করে দিয়েছে। ধুলো এমনই একটা জিনিস, খুব ভালোভাবে পরিষ্কার করলেও কিন্তু থেকে যায়, খুব ভালোভাবে ক্লিন হয় না। আর এই ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ক্লিন করলে কিন্তু খুব ডিপ ক্লিন হয়। প্রত্যেক দিন আমি তো সারাদিনে 2-3 বার আমার সোফাটাকে ক্লিন করি, কিন্তু এই ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ক্লিন করার পরে এত ধুলো বেরিয়েছে, আমি তো দেখে অবাকই হয়ে গেছি। আর যখন আমি ঘরগুলো পরিষ্কার করেছিলাম তখন এই চ্যানেলগুলোকে তুলি দিয়ে পরিষ্কার করে যে ধুলোগুলো এক কোনায় রেখে দিয়েছিলাম, এখন ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে খুব ইজিলি ধুলোগুলোকে সরিয়ে নিলাম। চলুন, আমার এদিকে ধুলো পরিষ্কার করার কাজ কমপ্লিট, ওগুলো মা করে দিয়ে বাড়িও চলে গেছে। এখন আমি আমার বেডটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আমার দুটো বেডে আমি কিন্তু সবসময় ডাবল বেডশিট পেতে রাখি। এই বেডশিটটা কালকে তুলে ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে পেতেও দিয়েছিলাম। আজকে এটাই পাতা থাকবে, এর উপরে আমি আবার নতুন বেডশিট লাগাবো। চলুন এবার আপনাদেরকে দেখাই আমি কি কি কিনলাম আমার এই রুম মেকওভারের জন্য। সবার প্রথমে কিনেছি এই কার্টেনগুলো। এগুলো আমি পারচেস করেছি অনলাইন থেকে। ভীষণ পছন্দের আমার এই কার্টেনগুলো। প্রায় 1.5 মাস আগে কিন্তু আমি কিনে রেখে দিয়েছিলাম, কারণ এই কার্টেনগুলো খুব তাড়াতাড়ি আউট অফ স্টক হয়ে যায়। আমার এই গোটা ফ্ল্যাটটাকে সাজাতে যে সমস্ত জিনিস আমি অনলাইন থেকে পারচেস করেছি সেগুলো সবকটাই আমি পুজোর আগে একদম সঠিক সময় হাতে পেয়ে গেছি। শুধুমাত্র একটা জিনিসই পেলাম না, সেটা হলো আমার ডাইনিংয়ের কার্টেনগুলো। সেগুলো ডেলিভারি হতে হতে প্রায় 3-4 তারিখ, মানে পুজোর পরে। তো থাক, ওটা আবার দিওয়ালির আগে ডেকোরেশনের কাজে লেগে যাবে। এই পাশের জানলাটাতে আমি লাগিয়ে নিয়েছি কার্টেনটা, দেখতে কিন্তু দারুণ লাগছে। যেদিন থেকে প্ল্যানিং করেছিলাম যে পুজোর আগে ফ্ল্যাটটাকে খুব সুন্দরভাবে সাজাবো, সেই দিন থেকে কিন্তু একটা জিনিসই মাথায় রেখেছিলাম যে আমি আমার এই রুমটাতে পুজোর সময় কিন্তু একটু হলুদের ছোঁয়া রাখবো, মানে ইয়েলো থিমের ওপর আমি আমার রুমটাকে সাজাবো।
তো সেই কথা মাথায় রেখেই আমি টুকটুক করে জিনিসগুলো কিনেছি, কারণ হলুদ রং কিন্তু আমার পছন্দের রং, আমার ভীষণ প্রিয় রং হচ্ছে হলুদ। বেড কাভারটাও ইয়েলো নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি এই দুটো কুশান কাভার। কুশান কাভারগুলো যেমন দেখেছিলাম বা যেরকম ভেবেছিলাম তার থেকে অনেক অনেক ভালো এসেছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। চলুন এবার বেড কভারটা পাতা যাক। বেড কভারটা নিয়েছি কিন্তু আমি অফলাইন বড়বাজার থেকে। বড়বাজারে একটা দোকান আছে যেখান থেকে আমি আমার সমস্ত বেড কভার কিনি। বিশ্বস্ত একটা দোকান, প্রত্যেকটা বেড কভার ভালো আর কালেকশান তো অসাধারণ। আর এই রকম আজরাক প্রিন্টের যে কোনো জিনিস আমার ভীষণ ভালো লাগে। যখন আমি এই বেড কভারটা কিনতে যাই তখন তো অজয়ও আমার সাথে গেছিলো, তখন ও বলেছিল ইয়েলো যখন নিচ্ছ তখন অন্যরকম কোনো ডিজাইন নাও, কিন্তু আমি বললাম না, আমি এইটাই নেব, কারণ এই আজরাক প্রিন্টের বেড কভারগুলো আমার দারুণ লাগে। কারণ অলরেডি এইরকম একটা বেড কভার আমার রেড আর ব্ল্যাকে আছে, এখনও অবধি কালার ফেড হয়নি আর কাপড় দুর্দান্ত। আমার এই রুমটাতে আমি তো একটাই কুশান রাখি, আপনারা হয়তো অনেকেই দেখেছেন আমার ভিডিওতে, কিন্তু আজকে ভাবলাম দুটো কুশানই রাখবো, যেহেতু কভারগুলো এত সুন্দর সেই জন্য। আর আজকে আপনাদের সঙ্গে আমি দারুণ একটা জিনিস শেয়ার করব, আপনারা নিজেরাই দেখে বলবেন যে এটা কেমন লাগলো। সেইটা হলো এই জিনিসটা। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমাদের তিনজনের এই রকম একটা বড় করে ছবি আমি বাঁধাবো, যেটা আমার বেডরুমে থাকবে। তো ফাইনালি আমার সেই ইচ্ছেটা পূরণ হয়েছে, গতকাল এটা বানিয়ে নিয়ে এসেছি। তো এখন একটা দাদাকে কল করা হয়েছে, উনি এসে আমি ফটোটা যেখানটা লাগাবো ওখানে ব্যবস্থা করে দেবে, তারপর ফটোটাকে ওখানে লাগানো হবে। আজকের এই ভিডিওটা আমি খুব তাড়াহুড়োর মধ্যে দিয়েই বানালাম। ভেবেছিলাম আর হয়তো আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হবে না এই পুজোর মধ্যে। ডোডোর এক্সামটা পুজোর মুখে মুখে শেষ হওয়াতে না আমি একদম পাজলড হয়ে গেছিলাম, কি করে রুমগুলোর মেকওভার করব, প্লাস আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, এটা নিয়ে খুব চাপে ছিলাম। তো সেই জন্য আজকের ভিডিওটা খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে করলাম আর সমস্ত কিছু একটা ভিডিওর মধ্যেই দেখিয়ে দিলাম। এদিকে আমি আমার সোফাটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই কুশান কভারগুলো নিয়েছি আমার সোফার জন্য। এই কুশান কভারগুলো বা সোফাটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমার ডাইনিং টেবিলের জন্য কিনেছি এই চেয়ারের কভারগুলো। তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আমার গোটা ফ্ল্যাটের লুকটা খানিকটা এরকম। কেমন লাগলো আমার ঘর সাজানো, এই সিরিজগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, পুজো খুব ভালোভাবে কাটাবেন। আপনাদের সঙ্গে আবার পরে দেখা হবে।